ধুমা চালে ধুমা চালে ধুম।
ওরে মারে নাট বল্টু হয়ে গেল রে।
পশ্চিমবঙ্গের সব থেকে বড় মেলার প্রস্তুতি পর্বের শেষ মুহূর্তে পৌঁছে যাব আজকে।
এই কাজগুলো কেউ করে না, খুলতে হবে, পড়তে হবে।
তোমাকে রাখা হয়েছে কি করতে? বাবা তোমাকে নিয়ে এসছে কি করতে?
যা তুই বেরো তো আগে।
হচ্ছে মোমো। ওদিকেই তাকিয়ে বসেছিল।
পলা পলা
এখন বাজে দুপুর 2টো। ভ্লগটা এখন শুরু করছি, তার কারণ যবে থেকে কুকুরটার অপারেশন হয়েছে তবে থেকে সকালে অনেকটা কাজ বেড়ে গেছে। আর আজকে ড্রেসিং হয়েছে কুকুরটার, তো অনেকটা সময় লেগে গেছে। প্রায় বাড়ি আসলাম 12:30 12:45টার সময়। তারপর টিফিন খাওয়া, চান করা, আরও বাড়ির কাজ করা, তাই জন্য এখন আসলাম। তো যাই হোক, এখনও মা আসেনি, বাবা আসেনি, আসুক সবাই, তারপর আবার কন্টিনিউ করছি ব্লগটা।
A few moments later.
বলছিলাম কেউ আসেনি, বাবা চলে এসছে। বাবা খেয়ে দিয়ে মটকাট টানতে যাবো আজকে। বাবা তারপর কি চাকা নিয়ে এসছো গো? শুধু একটা চাকা? ও আচ্ছা, আর একটু আগে দিয়ে করতাম, ওই যে রাস্তার ওখান দিয়ে যে তুমি আসছো দাঁড়িয়ে রয়েছি।
যে দেরি হচ্ছে একটু যাই বা কিছু সেসব নেই।
বাবা ফোন করেছো? ও আজকে তো একা আছে।
ভাত খেলি?
কি করে?
খেয়ে ফেলি?
না না, তুমি গরম করবে দেবে তারপর তো।
ও
দেরি করলে কেন?
ম্যাডাম ঢুকেছিল, কেউ নেই, অনেক খাটনি হয়ে গেছে।
তুই কি একা ডাকবি না এই একা যাবি না বুড়োকে সাথে নিয়ে যাবি?
একা যাবো। এখন বাজে 3:30। দেখতে পাচ্ছ যে টাকা নিয়ে নিয়েছি, জানি না ক টাকা নেবে। বাবা একরকম দাম বলছে, মা একরকম দাম বলছে, মানে বাবা বলছে একরকম, মা আবার আরো কমিয়ে দাম বলছে।
<laughs> টাকাটা আমায় দিতে হবে না,
যাই হোক, বেশি করে বেশি করে টাকা নিয়ে নিয়েছি, আশা করি 600 টাকায় হয়ে যাবে। এবার যদি না হয় তখন হ্যাঁ সেটা করে দেবো ওখুনি।
লাগে অনলাইনে দিয়ে দিবি।
অনলাইন নেবে কিনা সেটা আলাদা। তো এখন
হ্যাঁ হ্যাঁ
না না, হয়ে যাবে, হয়ে যাবে রে বাবা, অত লাগবে না।
3:30 বেজে গেল, ভেবেছিলাম 3টের সময়, হ্যাঁ ও ভেবেছিলাম 3টের সময় যাবো, এখন 3:30 বেজে গেছে। আবার বাবা আবার নিজের সব সাইকেলের জিনিস আনতে দিয়েছে।
আরে আমাদের খেতে খেতে দেরি হয় তো, যার জন্য দেরি হয়ে গেল।
তো চলো আর কি করবো, যাওয়া যাক।
ওর একা একা ভালো লাগছে না বলছে। তো সোমকে বল,
অনেকটা মেন কি বলো জানো, সাইকেল নিয়ে যাব, আমাকে ব্রিজ টপকাতে হবে। এই ব্রিজ উঠবো, নাম তো ঠিক আছে, উঠতে তো একটা লাগে, ব্রিজ টপকাতে হবে। এই যে খেলাম পুরো হজম হয়ে যাবে। মাকে একবার দেখিয়ে নি, ঠিক আছে? খাওয়া দাওয়া করে নিয়েছে বাবা।
আমি এখনো ড্রেস আপ করিনি, আমার আধ ঘন্টা দেরি আছে বেরোনোর।
হ্যাঁ ঠিক আছে বাবা, বাবা মুখটা সামনে নিয়ে এসছে, কেমন লাগছে।
কি হয়েছে?
তো বাবা দেখো এইদিকে আবার সাইকেলের কাজ করছে। আগের দিন তোমাদের
নিয়ে যাবে করতে 85 কেজি ওজন হয়ে গেছে।
মার 85 কেজি, হ্যাঁ 100 কেজি চালের বস্তার মতন ওজন তোমার।
না না বাহানা,
তা আগের দিন সাইকেলটা কেমন খোলা অবস্থায় ছিল, আর এখন দেখো পুরো একদম ফিটিং হয়েই গেছে, খালি একটা চাকা লাগালেই পুরো সাইকেলটা ফিটিং হয়ে যাবে। অনেক কাজ বাকি আছে এখনো। তো বাবা কাজ করুক, আমি চললুম মঠঘাট আনতে। পর্দা লাগাচ্ছে, পর্দা আমাকে যেতে দাও আগে, তারপর পর্দা লাগাও। পর্দা হে পর্দা।
এই কাজগুলো কেউ করে না, আমাকেই খুলতে হবে, পড়তে হবে।
কে করবে? তোমাকে রাখা হয়েছে কি করতে? বাবা তোমাকে নিয়ে এসছে কি করতে?
যা তুই বেরো তো আগে।
বাবা তোমাকে নিয়ে এসছে কি করতে আগে বলো।
চললুম। হ্যাঁ
সাইকেল কই? ছাতা নেই।
এই তো সাইকেল। হ্যাঁ
ধুম চালে ধুম চালে ধুম।
আমার নাট বল্টু সব ঢিলা হয়ে যাচ্ছে, এদিকে ধুম মাচালে গান করছে। এটা কি বাইক নাকি তুই জন আব্রাহাম? ঠিক আছে, আস্তে আস্তে চালা বলে দিলাম।
আরে সবুজ সাথী ভাই, কেমন আছিস বল? আর একটু দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করে না গেলে হবে বল?
বাবা বাবা বাবা, ও দেরি হয়ে গেছে বলে আমার নাট বল্টু সব ঢিলা হয়ে যাক, তাতে কোনো অসুবিধা নেই, ওকে তাড়াতাড়ি যেতেই হবে। দেখ এই যে বাম্পারটা আছে, আস্তে আস্তে আস্তে, ওরে বাপরে বাপ।
এখন চলে এসেছি পানিহাটির সব থেকে বড় উৎসব ও পশ্চিমবঙ্গের সব থেকে বড় মেলা পানিহাটি উৎসব ও বই মেলাতে। এখানে ভারতের সব থেকে বড় বড় আর্টিস্টরা পারফর্ম করে গেছে ও এবারেও করবে। এই মেলাতে কিন্তু বই প্রদর্শনী, পুষ্প প্রদর্শনী, মাছ প্রদর্শনী, পাখি প্রদর্শনী ও অন্যান্য অনেক কিছু রয়েছে।
এই ভিডিওগুলো কিন্তু প্রস্তুতি পর্বের শেষ মুহূর্তের ভিডিও। এটা করেছি আমি কালকে, তাই কালকে মেলা কিন্তু শুরু হয়ে গেছে। আজকে তোমরা এই ভিডিওটা দেখছো। আমাদের পানিহাটি উৎসব কিন্তু ডিসেম্বরের 20 তারিখ থেকে শুরু হয় ও 31 তারিখ 12টার সময় বাজি ফাটিয়ে নতুন বছরকে আমন্ত্রণ করে শেষ হয়। তাই ঝটপট করে কিন্তু তোমরা চলে আসো। ও আচ্ছা, তোমরা আসবে কি করে, চলো সেটা বলে ফেলি। পানিহাটি উৎসব সোদপুর স্টেশনের একদম সামনেই হয়, তাই তোমাদের চলে আসতে হবে কিন্তু সোদপুর স্টেশন চত্বরে।
এই 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যে সাবওয়ে যে দেখতে পাচ্ছ, এই সাবওয়ে দিয়ে এসে এই ব্রিজের তলা দিয়ে একদম চলে যাওয়া যাবে একদম, বা এই যে ব্রিজ দেখছো একদম সোজা চলে যেতে হবে হেঁটে।
সোদপুর স্টেশন থেকে তোমরা হেঁটেও আসতে পারো বা অটো করেও আসতে পারো, বাঁ হাতেই পড়বে আমাদের পানিহাটি উৎসব।
সব।
এই জায়গাটায় হবে পাখি প্রদর্শনী ও পুষ্প প্রদর্শনী। যারা অনেকটা দূর থেকে আসবে মনে করছো তারা 27 থেকে 30 তারিখের মধ্যে এসো, তাহলে তোমরা পুষ্প প্রদর্শনী ও পাখি প্রদর্শনীটা দেখতে পারবে, কারণ 3 দিনই এই দুটো হয়। আর দেখতেই পাচ্ছ পুষ্প প্রদর্শনীর জায়গাটা কতটা বড়, তাও বাইরে দিয়ে তোমাদের হয়তো ছোট ছোট লাগতে পারে, কিন্তু আশা করি সব থেকে বড় পুষ্প প্রদর্শনী কিন্তু আমাদের পানিহাটিতেই হয়। তো দেরি করছো কেন, এখনই পরিবারের সাথে বা প্রিয়জনের সাথে একটা প্ল্যান করে নাও, 27 থেকে 30 তারিখের মধ্যে চলে আসতে পারো। আর আজকে কিন্তু আসছে কৈলাস খের, তাহলে ঝটপট করে চলে আসতে পারো যদি হাতে তোমাদের টাইম থাকে, তোমরা যদি সন্ধ্যের আগে ব্লগটা দেখে থাকো।
তো কেমন লাগলো জানিও কিন্তু। এবার চলো, এখনো মাঠঘাট কেনা হয়নি, মাঠঘাট কিনতে হবে।
এতক্ষণ তোমাদের ফাংশন, প্রদর্শনী, আর্ট গ্যালারি এরিয়াটা দেখাচ্ছিলাম, এখন চলে এসেছি এন্টারটেনমেন্ট জায়গাতে। দেখতেই পাচ্ছ নাগরদোল্লা রয়েছে, আরো অনেক অনেক কিছু রয়েছে এখানটাতে। তাই হাতে টাইম নিয়ে আসবে, পুরো মেলাটা ঘুরতেই কিন্তু অনেকটা সময় লাগবে। তারপর তো খাওয়া দাওয়া আছে, কেনাকাটা আছে। চলে এসেছি সাইকেলের দোকানে। এখানে পরপর 5-6টা দোকান আছে, কিন্তু কোনো জায়গাতেই পিঙ্ক কালারের মাঠগার্ড নেই। তো কি আর করা যাবে, চলো বাড়ি চলো।
অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, কিন্তু ভিডিওটা শুরু করছি এখন অনেকটা বাদে, তার কারণ মা ছিল না, মাও কেনাকাটা করে নিয়ে আসবে, সেটাও তোমাদের দেখানোর জন্য। মডগার্ড তো আজকে কেনা হলো না, 15 দিন বাদে যেতে বলেছে, এক সপ্তাহ বাদে ফোন করতে বলেছে, কারণ পিঙ্ক কালারের কভার নেই। আমি জানতাম এটাই, আমি বাড়ি থেকে বলে গেছিলাম মনে হয় পাবো না। যাই হোক, এখন টিফিন খাবো। আর মা অনেক কিছু কিনে নিয়ে এসেছে, সবটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে মাকে দেখাই, দেখতেই পাচ্ছ ড্রেস আপটা দিয়েছিল, তখন তো দেখাতে পারিনি।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, গরম লাগছে।
ওই সাবা, আবার ভালো করে দেখানোর জন্য দেখো গরম লাগছে নাকি দেখো।
না না, গরম গরম লাগছে।
তো যাই হোক, আমরা এখন খাবো। টিফিন হচ্ছে মোমো।
মোমো এটা তুলিসনি কেন পনিরটা?
তো এক প্লেট আমরা মোমো নিয়ে এসেছি, তার কারণ বাবা খাবে না, বাবা তো খায় না এসব বেকার, তো সেই জন্য আমি আর মা খাবো। ওদিকেই তাকিয়ে বসেছিল, তাকিয়ে ওদিকেই বসেছিল।
না, আমি এটা দেখছি, এটা
হ্যাঁ
এটা কি কি এটা বলো, কি এটা
ঝোলান ঝোলালো
বাবা কি কিছুই জানে না নাকি, এমন করো।
বলছি? এটা কি দেখছিলাম? না না না, খেয়ে নাও, খেয়ে নাও,
তো যাই হোক, মোমোটা ঠিক আছে। এবার বলো কি নিয়ে এসছো কিনে তখন,
মানুষ।
পরে দেখাচ্ছি, খেয়ে নি, খিদে পেয়েছে।
এই যে এত কিছু? না না না, একবারে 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 একবারে।
না না, এই তো এটা হলো আমার
বললাম যে মোয়া নিয়ে এসছো, মোয়া।
পলা, পলা অনেক, হ্যাঁ পলা কিনেছি।
বাবা এইসব কিনে নিয়ে এসছো?
এইটা কমে গেছে এটা।
এই তো বাহ, এইটাই ভালো কাজ করেছে, কারণ হচ্ছে সর্ষের তেল মাখতে ভালো লাগে না।
না না, বডি অয়েলটা গতবারের অল্প আছে, ওটা মাখতে মাখতে শেষ হয়ে গেছে, একটুখানি আছে, যার জন্য এটা নিয়ে এলাম আমি।
যাই হোক না, এমনিও ভালো লাগে না সর্ষের তেল মাখতে বা এমনি কিছু।
আর এই যে এটা নিয়ে এসেছি লিপ আইনার, লিপ, বিয়ে বাড়ি আসছে না ওই জন্য, ওটা শেষ হয়ে গেছে, ছিল না ওই জন্য।
এটা এটা বাবা ওসব সরো, আর সাজা গোজার জিনিস দেখাবে না।
না দেখাবো না কেন। আর ওই যে মেকআপ করতে হবে, মেকআপ ব্লেন্ডার,
ও বাবা, সত্যি
মেকআপ টিপ এনেছি, টিপ অনেক রকম, খোপা বাঁধবো কাঁটা এনেছি।
এইসব করতে গেছিলে তুমি?
আর একটা ওই যে ছুঁচের দুল এনেছি, ছুঁচ দুল পরে দেখাবো।
বাবাটা দেখছে দেখো না। বাহ
এটা কি? এটা
তারপরে এই যে শীতের কমলা লেবু এনেছি,
উড়িষ্যা কটা?
এটা কি?
এই যে 6টা। 1 কেজি আমলকি এনেছি
বাবা ক টাকা নিয়েছে আমলকি?
40 টাকা,
আমি 500 নিয়ে এসেছিলাম, 40টা 50 টাকা দিয়ে।
50 টাকা বলেছিল। আর খেজুর আর আমসত্ত্ব নিয়েছি, আর ওই যে ব্যাগে একটু বাজার করেছি, বুঝেছো?
বাহ বাবা ওটা কি, ওটা কি, ওটা খোলো দেখি,
এইসব
কি এটা?
খোলা যাবে এখন নাকি না?
এটা মেকআপ করে, যে মেকআপ
হ্যাঁ,
নরম গোটা, আরে ঘাম লেগে যাবে এখন।
ও আচ্ছা,
করে চিপে টিপে টিপে।
বাবাকে দাও হাতে, বাবাটা ধরুক দেখে, ভাবলো কি না কি ওটা।
রবার, রবার।
হ্যাঁ স্পঞ্জ টাইপের, রবারের, হ্যাঁ রবার টাইপের।
এটা হলো মেকআপ।
হয়ে গেছে তাহলে, তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করে নিই,
আর বাজার টাজার দেখালাম না, এগুলোই দেখালাম ব্যাস।
ঠিক আছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আজকের জন্য টাটা বলছি সবাইকে।
টিভি সুইচটা অন করো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে যাবো পানিহাটি উৎসবে, কৈলাস খের আসছে, ভীষণ আনন্দ মজা হবে, তোমাদের অল্প অল্প করে দেখানোর চেষ্টা করব। বড় ভিডিও না হলেও শর্টস ভিডিও তো তোমাদের দেখাবোই। তো চ্যানেলের সাথে থেকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে।
টাটা।